ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
আসেন, এদিকে বসেন। পেশেন্টের কি হয়েছে?
কালকে থেকে খুব পেশেন্টার পাতলা পায়খানা হচ্ছে।
পাতলা পায়খানাটা কিরকম হচ্ছে?
এই ধরে নেন আপনি কুলি করতে পারবেন।
আরে সর্বনাশ, এটা তো জটিল কেস। দেখি পেশেন্টটাকে উঠিয়ে নিয়ে এসো এদিকে দেখি। দেখি বাবু হাতটা একটু তোমার। একটু দেখি পেটের দিকে কাপড়টা তোলো। ঠিক আছে, ওইখানে উঠে বসো, দেখছি। ঠিক আছে, আমি ওষুধগুলি লিখে দিচ্ছি, এই ওষুধগুলি ঠিক মতন খাওয়াবে, আশা করি ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
আর একটা কথা বলছি, বাড়ি গিয়ে স্যালাইনটা গুলে একটু ঠিক মতো খাওয়াবে। হ্যাঁ,
ক টাকা হয়েছে?
তোমার 170 টাকা হয়, 150 টাকা দাও তাহলে হবে।
ঠিক আছে, এলেন।
ও তোমরা এদিকে একটু বসো, এই পেশেন্টটা দেখে তারপর তোমাকে দেখছি। হ্যাঁ বলো, পেশেন্টের কি অবস্থা?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনি কি ওষুধ দিয়েছেন? ওষুধ খাওয়ার পর একদম পায়খানা শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, পায়খানা কিরকম শক্ত হয়ে গেছে?
এই ধরুন আপনি দাঁতে কামড়েও ভাঙতে পারবেন না।